একটু ভিডিওতে।
ও ওর সবাই ওকে সাপোর্ট করো, ও অনেক সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, শুভ দীপাবলি, সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। তো আজকে হচ্ছে কালী পুজো, আজকে সোমবার। তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা কালী পুজোর। আর আজকে এখন বাজে হচ্ছে কি নটা পাঁচ, দেখতেই পাচ্ছ নটা পাঁচ বাজে পুরো।
গোপাল থাকলে ভালো, গোপাল কিন্তু একটা জিনিস,
তো অনেক কাজ সেরে নিয়েছি, সেরে তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম।
যে কোনো জিনিস একটু ওকে বললে ডাকে ওকে একটু
সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে মানে সকালবেলার রান্না ঠান্না অনেক কিছু আমি করে দিয়েছি। যেহেতু আমি আজকে উপোস করেছি, আমি খাবো না, তো মাদের জন্যই, মা বাবার পুচকার জন্য সকালবেলা মা এখন লুচি ভাজছে, লুচির তরকারিটা করে দিলাম।
ওই যে ও রমেশ, রমেশের সঙ্গে আমি আর কথা বলে আমার থেকে ও প্রতি মাসে টাকা নিত, একবার এক হাজার টাকা নিয়েছে আর দেয়নি, ঠিক আছে?
আর দুপুরের জন্য ডাল, পটল ভাজা আর হচ্ছে গিয়ে ওই চাটনি করে রাখলাম, মানে জলপাই ঘষে আর টমেটো দিয়ে চাটনি করে রাখলাম।
ওর সঙ্গে আমি আমি ওর থেকে আর চাইনি, আমি ওর সঙ্গে কথাও বলিনি আর ওর সঙ্গে ওর এক হাজার টাকা গেছে।
মা এখন লুচিটা ভাজছে আর লোটে মাছ করবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে রান্না। তো বাকিগুলো আমি সব করে রেখে এসেছি।
কিন্তু আমার থেকে শুনেছে ও গোপাল, গোপাল গিয়ে ওর থেকে চেয়েছিল।
তো চলো, আজকে তো যেহেতু আমি খাবো না, আমি উপোস করেছি, তো ওইদিকে কাজটা সেরে এসে মাছটা তো আমি আর ধরবো না, নাহলে মাছটাও করে দিতাম, মা করে নেবে বললো।
আমি হ্যাঁ গোপাল নিজে গিয়ে চেয়েছিল, বলে অতবেলা ওর তো ওর তো মামার টাকা তুই দিচ্ছিস, ওকে বলেছে আমি কালকেই দিয়ে আসবো।
এখন ঘর দুয়ার সব মুছে নেবো। তোমাদের দাদাভাইকে পাঠালাম ফল আনতে, ফল মিষ্টি মালা এগুলো আনতে পাঠালাম, তো গেল আনতে।
ও মিথ্যাবাদী তো, ও ও অনেকের টাকাই ফ্যাক্টরিতে মেরেছে।
আর চলো তোমাদের দেখাই, মা লুচি ভাজছে, যেটা আমি আজকে খাবো না, ওরা সবাই খাবে।
ফ্যাক্টরিতে আমাদের ব্যাংক ছিল নানা রকম, ধর কুড়ি জন লোক মিলে প্রতি মাসে একশো টাকা দুশো টাকা করে যা।
তো লুচি ভাজছে, তোমাদের দেখাই চলো। কই
আরে সব বলের মতো খুলছে, এখন তেলটা কমে আছে।
এগুলো সব ফুলেছিল।
হুম, সব বলের মতো।
হুম, ফুলকো ফুলকো লুচি দিওয়ালিতে সকালবেলায় ফুলকো লুচি, আর তার সাথে এই যে তরকারি বানিয়েছি।
খাই ভাজা গরম গরম
জেঠু মনে হয় খেয়েই এসছে, হ্যাঁ জিজ্ঞেস করি।
খেয়ে তো এসে তো দুটো দিয়ে দে গরম গরম। বাবা
তো এই দুটো হচ্ছে বাবার আর জেঠুর জন্য বাড়লাম। জেঠু এসছে আমাদের বাড়িতে, জেঠু তো আসলে খেতে চায় না, কেননা খেয়েই আসে সকালবেলায়, মানে আমাদের ব্রেকফাস্ট হতে হতে জেঠুর খাওয়া হয়ে যায় সাতটা সাড়ে সাতটার মধ্যে। তো এখন বাজে নটা মতো। তো দেখো জেঠুকে দিতে গেছি, জেঠু তো বলছিল না খেয়ে এসেছি, জানি যদিও খেয়ে এসেছে, তাই দুটোই দিয়েছিলাম।
পরশু দিন বিকালে।
ও জেঠু দুটো লুচি খাও, দুটো খাও, দুটো খাও, আমি জানি খেয়ে এসছো, আমি জানি তো খেয়ে এসছো, একটা খাও, একটা খাও, একটা খাও,
ও না না আমি আমি খা আমি আমি খেয়েছি। হ্যাঁ না,
এই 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 এখানে
এক হ্যাঁ ওই টেবিলটা রেখে খাও।
এখানে।
একটা নেবে, খেয়ে এসছে না, বাবাকে দিয়ে দিই। পিসি বাজারে গেছে, পিসি এসছো?
আছে মনে হয়।
শিবাদা ইয়ে নিয়ে আসলো। ও বাবা না,
না খেলো না তো।
তো এখন বাজে হচ্ছে আড়াইটা বাজে। স্নান টান করে অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, মানে শুয়েছিলাম বলতে শুয়েছিলাম না, মানে ভিডিও এডিট করছিলাম, এডিট করে পোস্ট করলাম। তারপরে স্নান টান সেরে একটু আলতা পরেছি, এই দেখো, এই যে আলতা পরেছি পায়ে। যাই হোক, এখন ভাবছিলাম একটু ফেসবুক অনেকদিন লাইভ করি, লাইভ করবো, মানে করবো করবোই করি, আসা আর হয় না, লাইভ করাও হয় না, মানে আমার আসতে যেন আমার ল্যাদখোর ল্যাদখোর লাগছে। যাই হোক, চলো সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো সন্ধ্যাবেলা। জেঠুকে নিয়ে এখন যাচ্ছে ব্যারাকপুর। ভালো করে ধরে বসো, ধরে বসো ঠিক করে। জেঠু আবার কানে কম শোনে তো অসুবিধা। হ্যাঁ যাও সাবধানে। আমি আবার আসলাম জেঠিমাদের বাড়ি, জেঠিমা একা একা রয়েছে। জেঠু বললো একটু, যেহেতু উপোস করেছি তো শুয়েছিলাম, ঘুম আর আমার হলো না। আমার বর গেছিলো একটা কাজে, চোদ্দো বার ফোন করে যাচ্ছে এই দরকার ওই দরকার, ঘুম ঘুমাতে আর পারলাম না। এখন বাজে সাড়ে চারটের সময় এসে ও খেলো, এখন চারটে পঞ্চান্ন মানে পাঁচটা বাজে। জেঠুর সঙ্গে এখন ব্যারাকপুর গেলো জেঠুকে নিয়ে। জেঠু একটা ইন্ডাকশান কিনবে, মানে নিউ মডেল কিনবে, আছে ইন্ডাকশান আবার একটা কিনবে। ও জেঠিমা খুলেছে খুলেছে খুলেছে। জেঠিমা একা বাড়িতে, আমি জেঠু বললো একটু এসে বসো, তো রান্নার বউটা যখন আসবে সন্ধ্যাবেলা তার আগে আমি চলে যাবো, কারণ বাড়িতে আবার আজকে কালী পুজো তো মোম টোম দেওয়া রয়েছে, সে কারণে জেঠিমার কাছে এখন একটু বসি। পাঁচটা বাজে এখন, চলো চলে এলাম।
আচ্ছা,
কি করো?
এই যে অনিমাকে ফোন করছি।
ও রান্নার বউটা?
হ্যাঁ বসো।
জেঠিমা ফ্যানটা চালাও, কোথায় সুইচ?
হ্যাঁ হ্যাঁ এটা
কি গরম দিয়েছে না?
হ্যাঁ গরম দিয়ে দেখুন আবার বৃষ্টি হবে।
এখানে বসি, বসে বসে একটু গল্প করি।
হুম
আবার যাবো, ফুচকা আসলে আবার তারপরে পুজো দেবো।
হ্যাঁ বলছিল জেঠু জেঠু।
হ্যাঁ রাত্রিবেলা যাবো পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, আমি শুনতে পাইনি ভালো করে।
তোমাকে বললাম না তখন জানলা দিয়ে যে উপোস করেছি পুজো দেবো।
হ্যাঁ
কি রান্না হয়েছিল আজকে?
আমাদের তোমার পাবদা মাছ, উচ্ছে আলু ভাতে ডাল করেছিল, এই কটা জিনিস করেছে বাবু।
হ্যাঁ হ্যাঁ হুম, তুমি আর জেঠু তো, আজকে দাদা নেই তো?
না দাদা যেতে বার সাথে।
হুম হুম। তুই ফাটা, তুই ফাটা, তুই একটা ফাটা, তুই একটা ফাটা দেখি। যা ফাটলো।
আমারটা ফেটেছিল দেখেছো?
আমি দেখবো কাম্মা কিরকম ভিডিও করছে।
তোর ভিডিও তুই পরে দেখতে পাবি, সামনের দিকে আসলে দেখতে পাবি না। এই যে মাম্পিদি, মাম্পিদি আর আমি যাবো একটু পরে পুজো। সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলাম জেঠিমাদের বাড়ি থেকে। আর আমাদের কি হাল দেখো, অবস্থা কি খারাপ। <laughs> মানে খারাপ বলতে কি, উপোস করলে কোনো কিছু মনে হয় না, তবে মানে ঠাকুরের উপোস তো কোনো কিছুই মনে হয় না, তবে মনে হয় যে মানে কতক্ষণে ঠাকুরের ওখানে যাব। তো যেহেতু এখন সন্ধ্যা হয়ে মানে হচ্ছে সবে, তো যাই হোক এদিকে হচ্ছে গিয়ে আর মাম্পিদি আর পুচকিটা ওরা হচ্ছে কি বাজি ফাটাচ্ছিলো, তাই আমাকে আবার ডাকলো। পুচকিটা বলছে কাম্মা তুমি একটু আসো, রাস্তায় বেরো, দেখো আমি বাজি ফাটাবো। তো তাই জন্য রাস্তায় বেরিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে এই যে মাম্পিদির মেয়ে পুচকিটা মানে সোনা হচ্ছে গিয়ে এখানে বাজি ফাটাচ্ছিলো। আর ও আমাকে মানে ওর মাকে বলেই যাচ্ছে কাম্মাকে ফোন করো, কাম্মাকে আসতে বলো। আর ওই দেখো আমার জানলার গাছগুলো দেখা যাচ্ছিলো, তাই তোমাদের দেখালাম। যাই হোক তো চলো দেখো, দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ভিডিওটার। এখানে কিন্তু এই বাজিটা ফাটানো হবে, তাই আমি ভিডিওটা করছিলাম।
আরেকটা জ্বালা।
সব কটা না জ্বালালে জ্বলবে না তো।
দাঁড়াও, এটাই দেখো,
দারুণ উঠলো, দারুণ হলো,
দারুণ আওয়াজটা হলো কাম্মা, দারুণ আওয়াজটা হলো, দারুণ
দারুণ হয়েছে।
কিরকম মা?
আওয়াজ হলো।
আমি আমি ছবিও তুললাম ওটা। আমি ভিডিও নিই না নিয়ে আগে আগেই আমাকে বলে দিচ্ছে ভিডিও নেবে কাম্মা,
গায়ের মধ্যে
আরে সাবধানে গো, বাহ।
পরেও টিভিতে দেখবে না রে ব্লগগুলো। দাঁড়া ধরুক, ঘোড়া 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 ঘোড়ালে তো ঘুরিয়ে হবে।
নাড়া
এদিকে এসো।
তুই ঘোড়া না, ঘোড়াতে আবার কে আসবে?
ঘোড়া এর হাতে করে ঘোড়া, হাতে করে ঘোড়া
কাঠিটা ঘোড়া, কাঠিটা হাতটা ঘোড়া।
ঘোড়া ঘোড়া
আরে বাবা আসো না,
তোর হাতটা ঘোরাতে কি সমস্যা হচ্ছে? বাবা এসে হাত ঘোরাবে?
আমার ভয় লাগে।
তাহলে ওরকম এত মুখে ফুটো মস্তান কিনে কিসের জন্য?
আরে মোমটাকে নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। হয়ে গেল, হয়ে গেল।
সারে গামা
নে ওটা আস্তে করে টেনে ফেল।
ওই যে ওই ড্রেনে ড্রেনে ফেলো,
এটা ইলেকট্রিক বাজি বলে, এটা কি ইলেকট্রিক বাজি বলে?
নাহলে কারোর পায়ে লাগবে। তাই চলো এবার চলে গেলাম, হয়ে গেছে।
ইলেকট্রিক বাজি বলে, চিকচিক তারা বলে।
আবার পরে
এই আবার আমি যখন তুবড়িটা ফাটাবো উপর থেকে করবে।
মারা টানলে আমাকে তাহলে ফোন করো।
ও ছাদ থেকে করবো। আচ্ছা ঠিক আছে।
কেন নিচে এসেই করবে সবাই।
আচ্ছা তাহলে নিচ থেকেই করবে।
না উপর থেকে বাবার নামতে পারবো না, ও ছাদে গিয়ে করবি।
আচ্ছা ঠিক আছে, এই ছাদ থেকে আসবে না, মনে হবে ওখান দিয়ে আগুন আসছে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা।
ঠিক।
তো আজকে যেহেতু কালী পুজো, বাড়িতে এসে দেখো একটু মোমবাতি ধরিয়েছিলাম আমার জানালাটার মধ্যে, আর আমিও রেডি হয়ে গেছি, এখন যাব পুজো দিতে।
এই হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে।
তো বাড়িতেও একটু রেডি হয়ে তারপরে মোমবাতিগুলো ধরিয়ে নিচ্ছিলাম। আর কি বলবো, মোমবাতিগুলো ধরাচ্ছি কিন্তু এত হাওয়া দিচ্ছে, মানে বাইরে ছিল মানে হাওয়া, কিন্তু প্রচুর গরম ছিল মানে কালী পুজোর দিন, কিন্তু হাওয়াও দিচ্ছিলো হালকা হালকা। যাই হোক তো মানে
মোমবাতিগুলো ধরাচ্ছিলাম, আবার হাওয়াতে ইয়ে হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড মানে মাথা গরম হয়ে যাচ্ছিলো। যাই হোক, তো চলো এদিকে হচ্ছে আমার বরমশাই চলে এসেছিলো, তো সেই কারণে ওকে বললাম একটুখানি ভিডিও করে দাও না, তো ও তো করেছে এইভাবে ভিডিও লম্বা করে। যাই হোক, ভিডিও করাও আমাকে শিখিয়ে দিতে হয়, ঠিক মতো করতে তো পারেই না, কি আর বলবো। তাও মানে যদিও এখন একটু শিখেছে, মানে আগে তো আরোই পারতো না, শুধু যেখানে ধরে থাকতো সেখানেই ধরে থাকতো। যাই হোক, তো যেটা করেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এদিকে কিন্তু সব কটা আমি ধরিয়ে নিয়েছিলাম।
তো এই যে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা হচ্ছে মাসি দিয়েছিল পুজোর সময় পরার জন্য। তো পুজোর সময় তখন তো অষ্টমীর অঞ্জলি দিতে পারিনি শারীরিক প্রবলেমের জন্য, তাই জন্য পরা হয়নি। তাই এই কালী পুজোতেই ভাঙলাম নতুন শাড়িটা। ভেবেছিলাম এমনি তাঁতের শাড়ি পরবো, বাট এই শাড়িটা যেহেতু পরা হয়নি নতুন, তাই পরলাম। এই যে এখন নিয়ে নিয়েছি বাটা, চলো যাবো। আর বাইরে প্রদীপগুলো ধরিয়ে নিয়েছি, এই যে এটার উপর দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। দাদা ভাইও রেডি। বাবাকে বললাম পেপার দিয়ে দাও, হাফ দাও, হাফ দাও, অতটা বড় লাগবে না, ঠিক আছে। চলো লাইট ফাইট অফ করে দাও। এই যে নিচ থেকে তোমার ফোনটা মানে ভালো উঠবে, ফোনটা অত ভালো উঠছে না।
তো আমরা এসেছিলাম ওর এক বন্ধুর বাড়িতে, এখানেই আমি পুজো দিই। যাই হোক, তো দেখো চলে এসেছি। আর এখানে কিন্তু বাটা রাখাও হয়ে গেছে, তবে গোত্র নামের জায়গাটা ওটা খুলে রাখা হয়নি, তাই ওটা উপরে খুলে রাখলাম। আর হচ্ছে গিয়ে মানে এই এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ি থেকে একদমই কাছে, পাঁচ সাতটা বাড়ির পরই ওর এক বন্ধুর বাড়ি। এখানে কিন্তু ওদের বাড়ির মধ্যেই মন্দির আছে, এখানে পুজো হয়, তো সেখানে এসেছি। আর মানে প্রতিষ্ঠিত মা, মানে এই মা হচ্ছে অনেক বছরের প্রতিষ্ঠিত এই বাড়িতে, তো তাই এটা যেহেতু কাছে, তাই এখানেই কিন্তু আমি পুজো দিতে আসি। আর আমাদের সবার বাড়ির সবার নিমন্ত্রণ থাকে প্রত্যেক বাড়ি। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু মায়ের কাছে এসে একটু বসলাম, মাকে একটু প্রণাম করে নিলাম। তোমরাও দর্শন করে মায়ের কাছে প্রণাম করে নাও, যারা যারা দেখছো ভিডিওটা। আর অবশ্যই কিন্তু একটু লিখো, মানে জয় মা বলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। যাই হোক, মায়ের কাছে আসলেই আমার চোখে জল চলে আসে, কেন জানি না এটা হয় আমার, মানে এমনিই চোখে জল চলে আসে, খুব কষ্ট হয় যে মানে আমি যেই মায়ের কাছে যাই না কেন, মানে তারা মা বা কালী মা, মানে এতটাই আমি ভালোবাসি, জানি না মানে কেন আমার চোখে জল চলে আসে। এদিকে তোমাদের দাদাভাই মালাটা পরিয়ে দিচ্ছিল, তবে মালাটা মানে পরাতে একজন বললো যে পরাতে না, তো ঝুড়িতেই সব ছিল, তবে তোমার দাদার দীক্ষা নেওয়া ছিল দেখে ও পরিয়ে দিল, আগের বারও পরিয়েছিল। তবে যাই হোক, যদি কোনো ভুল হয়ে থাকে মা যেন ক্ষমা করে দেয়। তো যাই হোক, তো চলো এদিকে হচ্ছে গিয়ে আমরা বাটা ফাটা রেখে দিয়েছি। এবার নিচে তো অনেকে দাঁড়িয়ে রয়েছে, তাই আমাদের এখান থেকে বলছিল একটু সরে দাঁড়াতে, যেহেতু মাকে সবাই প্রণাম করবে। মানে জায়গাটা কিন্তু অনেকটাই স্পেস আছে বড়, তো তোমাদের পরে দেখাচ্ছি। এদিকে কিন্তু দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ওর যে এক বন্ধু ছোটবেলার, তো ওই দাদা মিন্টুদার সাথে দেখা হয়ে গেছে। মিন্টুদা দেখো ওকে দেখে জড়িয়ে ধরেছিল। দিদিভাই মানে মিন্টুদার বউ কিন্তু ওই দেখো চেয়ারে বসে রয়েছে আকাশি কালারের শাড়ি পরে। আমাকে যদিও এখনো দেখেনি, দেখলেই আসবে কথা বলবে, কারণ ও খুবই মিশুকে আর খুব ভালো।
এই যে দিদিভাইদের বাড়িতে পুজো দিতে এসেছি আমরা।
হ্যাঁ,
ব্লগ ব্লগটা তুলে নিলাম একটুখানি, পরে তো দেখবে ব্লগগুলো জানি। এই দিদিভাই আমার খালি ব্লগ দেখে প্রচন্ড, ঠিক আছে?
না খুব সুন্দর ব্লগ বানায় ও।
আগেরবার ব্লগটার মধ্যে তুমি বলেছিলে।
হ্যাঁ প্রচুর, আমি তো সবসময় বলি এত খাটনি করে মেয়েটা এত সুন্দর, আর আমার খুব ভালো লাগে ওর। হুম, সত্যি আমাকে খুব ভালো লাগে।
মামার বাড়ির গলি চেনে না।
হ্যাঁ সত্যি সামনে বসে চিনে যাবে।
এই যে এই আমাদের মডেল, মডেল ভিডিও।
আমিও বলেছি ও খুব মিষ্টি।
আগের বার ব্লগেও বলেছে, এবার ব্লগেও বললো।
হ্যাঁ হ্যাঁ, ও খুব সুন্দর করে ইয়ে করে।
দাও ফটো তোলো, ওই যে তিনজনে ফটো তুলতে বললো। আচ্ছা দিদি ভাই কি বলবে দেখো আমার ব্লগে, বলো।
আমি বলবো ওরও সবাই ওকে সাপোর্ট করো, ও অনেক সুন্দর ব্লগ করে কিন্তু, ঠিক আছে? ভালো লাগে ওর ব্লগ গুলো দেখে।
আর দিদিভাই এখন বাংলা কথা খুব সুন্দর বলছে, কিন্তু কিছুদিন আগে বাংলা অতটা পারতো না, যেহেতু আসামে থাকে তো আসামের কথাগুলো আমাদের শুনতে ভালো লাগে। মানে ওরা বাংলা বলার চেষ্টা করছে, অনেকটাই চেষ্টা করছে, অনেকটা পারেও এখন বলতে, কিন্তু আগে যখন মানে পারতো না, একটু একটু বলতে হবে, একটু একটু আসামিয়া ভাষা চলে আসতো, ভালো লাগতো শুনতে।
হ্যাঁ
তোমাদের ওখানে তো জুবিন গার্গ মারা গেল, ওটা নিয়ে কতদিন বন্ধ ছিল না?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, তিন চার দিন পরে
হ্যাঁ হ্যাঁ, আমাদের গলার যা ভয়েস শোনা যাবে ঠিক। বাবা, এই যে ভিআইপি ম্যাডাম কত দেরিতে আসলো দেখো, ভিআইপি ম্যাডাম কত দেরিতে আসলো।
কি অবস্থা আমার সাজুগুজু, হ্যাঁ আমার সাথে ফটো তোলা যায়?
ওর সাথে বলে ফটো তোলা যাবে না, ভিআইপি ম্যাডাম।
তোমার সাথে সেলফি তুলতে পারবো না।
সারাদিন খেয়ে দিয়ে মুখ ফুলিয়ে এখন বলে কি যে আমার সঙ্গে নাকি সেলফি তোলা যাবে না।
আরে ঠিক আছে, আমি ঠিক সেজে গুজে নিয়ে
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি না? হ্যাঁ আমরা হ্যাপি দিওয়ালি না, হ্যাঁ ওকে বলবো না, ওকে বলবো না।
কি
Happy Diwali,
ও কালী পুজো বলবে, শুভ কালী পুজো বলবে।
শুভ দীপাবলি। হ্যাঁ, তো ওখানে পুজো দিয়ে আমরা পুজো দিয়ে বলতে পুজো এখন ওখানে বারোটার পর শুরু হবে। আর আমরা আসলাম বাড়ি, কেননা এই যে বাইক নিয়ে এখন যাবো হচ্ছে ওর মালিকের বাড়িতে, মানে সুবীরদাদের বাড়িতে যাবো। ওদের বাড়িতে তাড়াতাড়ি পুজো হয়ে যায় তো, মানে এখন বাজে হচ্ছে গিয়ে দশটা, দশটা এক, মানে ওখানে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অঞ্জলি হয়ে যায়, তাই জন্য ওখানে অঞ্জলি দেবো। আর এখানে মিন্টু দাদের বাড়িতে তো মানে পুজোই শুরু হয় বারোটার পর থেকে, এবার অঞ্জলি দিতে ধরো দুটো আড়াইটা তিনটা এরম বেজে যায়। এবার অত রাত্রে তো একা থাকবো না ওখানে, যেহেতু বাড়ির কেউ থাকে না ওখানে, তো একা একা থাকাটা তো অসুবিধা হয়ে যায়, সেই জন্য সুবীরদাদের বাড়িতে এখন গিয়ে অঞ্জলিটা দেবো। আর আমি তো প্রত্যেকবার ওদের বাড়িতেই দিই। আর এই যে মাম্পি দিও যাবে বললো আমার সাথে, মাম্পি দি এবার প্রথম মানে উপোস করেছে, তো মাম্পি দি বললো যে তা তোমার সঙ্গে গিয়ে অঞ্জলিটা দিয়ে আসবো। তো ও এখন গাড়ি বার করছে, আর আমাদের তো গাড়ি বাইরেই রয়েছে। তো চলো এখন যাবো, মাম্পিদি গাড়িটা বের করে নিক। কই মাম্পিদি? করে চোখ মুখের অবস্থাটা দেখো কেমন লাগছে। বের কর, বের করো। এই যে, এই যে, এই যে বললো, ওই যে মাম্পিদি আসছে।
দিওয়ালির সময় রাস্তাঘাটের আলোগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, পুরো চারিদিক লাইটিংয়ে ভরা। যাই হোক, চলে আসলাম সুবীরদাদের বাড়িতে। আর প্রত্যেকবারই সুবীরদাদের বাড়ির এখানে এসে অঞ্জলিটা দিয়ে দিই, কেননা ওখানে দিতে হলে রাত দুটো আড়াইটা বেজে যাবে। এবার একা মানে রাত্রিবেলা ওখানে থাকি না, যেহেতু কেউ থাকে না আমাদের বাড়ির, তাই একা একা থাকতেও কেমন একটা লাগে, তাই এখানেই অঞ্জলিটা দিয়ে যাই। তো দেখো এই যে দিদি, মানে হচ্ছে এই বাড়ির মেয়ে, সুবীরদার দিদি। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই ওই দেখো রয়েছে ওইদিকে। তো এসেছি এখানে, একটু পরেই অঞ্জলি হবে, অঞ্জলি দেবো। এখন বাজে রাত্রি এগারোটা, এখন কিন্তু আমাদের অঞ্জলি হয়ে গেছে দেওয়া। তো আমি আর মাম্পিদি বসে রয়েছি। আর হচ্ছে গিয়ে এদিকে কিন্তু রাধাদি, মানে হচ্ছে ওর যে মালিকের বউ আর কি, সুবীরদার বউ। তো রাধা দিভাই বললো যে একটু বস, ভোগের প্রসাদটা হবে খেয়ে যাবি, মানে এখানে খাওয়ারও খাওয়ার কথাও বলেছিল আমাদের। তো আমরা বললাম খাবো না, তুমি একটু দিয়ে দিও প্রসাদ। তো ওটা তো দিয়ে দেবে বলেছে, আর তাছাড়াও বললো যে ভোগ প্রসাদটা তাহলে একটু খেয়ে যা, ভোগটা একটু পরেই হয়ে যাবে। তো তাই জন্য আমরা বসলাম। তো ভোগের প্রসাদটা হয়ে গেছে, তাই কিন্তু এখানে রাধাদি বেড়ে বেড়ে দিচ্ছিল। আর হচ্ছে আমার কর্তা মশাই, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, ও আর সুবীরদা বসে দুজনেই খেয়ে নিয়েছে একসাথে। তো দেখো এদিকে আমি আর মাম্পিদি বসেছিলাম, আমাদের যেহেতু উপোস মানে উপোস ভাঙবো, তো মানে অঞ্জলি দিয়ে চান জল খেয়েছি, আর তারপরে কিন্তু জল খেয়েছি, প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছিলো সারাদিন যেহেতু জল খাইনি। তারপরে এই যে রাধাদি সব বেড়ে বেড়ে দিচ্ছিলো, ভোগের প্রসাদ, যেটা মায়ের ভোগের প্রসাদ, সেটাই বেড়ে বেড়ে দিচ্ছিল। সেটা খেয়েই কিন্তু উপোসটা ভাঙলাম। আর এটা হচ্ছে বড় বৌদি, মানে এই বাড়ির দুই বউ, এই যে দিদি ভাই আর ওই যে রাধাদি, দুই দুই বউ এই বাড়ির। তো দেখো কি বলছিল দিদি ভাই আবার।
উঠতে উঠতে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এবার সবার ব্লগে আমি উঠতে উঠতেই আমি ইয়ে হয়ে গেলাম, ফেমাস হয়ে গেলাম,
হিট হয়ে গেলে বলো। এবার তুমি এবার তুমি যদি খোলো চ্যানেল, তুমি মানে এমনি হয়ে যাবে।
ফেমাস হয়ে গেলাম, এমনি হয়ে যাবো।
হ্যাঁ
এদিকে সুবীরদা কি সুন্দর ঢাক বাজাচ্ছিল, আমি ফার্স্ট টাইম দেখলাম সুবীরদাকে এরকম ঢাক বাজাতে।
ভালোই তো বাজাচ্ছে, ইয়ে ঢাক বাজাচ্ছে সুবিধা। আমাকে আমাকে খই দেবে না, হ্যাঁ এটা ওকে দিচ্ছি আমি, এটা ওকে দিচ্ছি, বলছি খই দেবা না আমাকে, হ্যাঁ খইটা দেবে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেবো না।
মাম্পি দি দাঁড়াও, ধরো দাঁড়াও। ও দি, এ তুমি উপোস করনি? তুমি উপোস করনি?
হ্যাঁ হ্যাঁ, ও উপোস করেছে।
করেছি তো।
আর তাহলে ও বলছে কি সারাদিন খামুক চলছে।
শুধু
এই তুই কি ইয়ে তুলছিস?
পড়ে গেল নাকি?
ও চমকে গেছে।
আমি তো পড়ে গেল নাকি ফোনটা?
এই, ওকে বুকে থাপড় দাও।
না ও আমাকে বলছে, বলছে কি সারাদিন মুখ চলছে।
হ্যাঁ, শুধু অঞ্জলিটা দিয়েছে, বলছে আমি একটা বেগুনি খেয়ে নিয়েছি।
আমাকে বলছে আমি উপোস করতে বললে।
আমি বলেছি ভোগটা দিয়ে আসো, বলছে আরেকটা বেগুনি খেয়ে নিয়েছি।
তুমি তো তুমি তো সুবীরদা, তুমি তো বেশ ভালোই ঢাক বাজাও। আমি এখন দেখলাম বেশ ভালো বাজাচ্ছিলে।
তো এখন বাজে রাত্রি বারোটা। তো এখন আমরা আসছি বাড়ির দিকে। আর আমাদের এদিকে যে ছোট্ট একটা ঠাকুর হয়েছে সেটা তোমাদেরকে মানে প্যান্ডেলটা দেখাবো যেতে যেতেই। এই দেখো ছোটোর উপরে কি সুন্দর না প্যান্ডেলটা, দারুণ করেছে কিন্তু। যাই হোক তোমাদেরকে কিন্তু যেতে যেতেই দেখিয়ে দিলাম। তো
তো এইমাত্র বাড়িতে আসলাম, এখন বাজে বারোটা, পুরো বারোটা বাজে দেখতে পাচ্ছ। তো প্রচণ্ড গরম করছিল, এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, আর প্রচণ্ড গরম দিয়েছে আজকে, তো মানে অস্থির অস্থির লাগছে, এত গরম দিয়েছে। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে জানলার এখানে হচ্ছে কি মোমবাতিগুলো দিয়েছিলাম, তো মোমগুলো সব দেখো এই প্রদীপের উপর দিয়েছিলাম যাতে গলে গলে এটার মধ্যে না পড়ে, সেই কারণে। আর এটার উপরে গলে গলে পড়েছে সব, যে যে কালার দিয়েছি সেই সেই কালার হয়ে গেছে।
সব কালারিং হয়ে গেছে, ওইদিকে আরও আছে, ওইদিকে আরও আছে। যাই হোক, তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দীপাবলির ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।